Hello guys, welcome back to my channel It's Flower. Guys, আজকের দিনে আমি প্রথম আমার ইউটিউব চ্যানেলটি ওপেন করেছিলাম আর আজ আমার চ্যানেলটিতে দু বছর হয়ে গেল। তোমাদের জন্য আমার চ্যানেলটিতে আজ একশো চুয়ান্নটি সাবস্ক্রাইবার। এভাবেই তোমরা আমার পাশে থেকো। এবারে বলি আজ আমি কি গাছ রোপণ করছি। আজ যেই গাছটি রোপণ করছি তার নাম হলো পর্তুলিকা। অনেকেই এটিকে টাইম ফুল বলে থাকে, কারণ এই ফুলটি ঠিক সকালে রোদ পড়লে তখনই ফোটে। এবারে বলি কিভাবে যত্ন করবে। এই গাছটির যত্ন খুবই সহজ, ডাল থেকেই এই গাছ হয়ে যায়, বেশি সারেরও প্রয়োজন হয় না, তবে সূর্যের আলো প্রচুর লাগে। আমি এখানে ভার্মি কম্পোস্টের সাথে নিমখোল আর পাতা পচা মাটি দিয়েছি। এছাড়াও তার নিম তেলের সাথে জল মিশিয়ে সেই জলটি দিয়েছি। এভাবে তোমরা যদি এই গাছটিকে রোপণ করো তাহলে তোমরা অনেক ফুল পাবে। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। Thank you.